ফরিদ নামের এক যুবক ছিল। গ্রাম জুড়ে সে নামাজি হিসেবেই পরিচিত, কিন্তু তার স্বভাব ছিল কিছুটা কঠিন। তার পরিবারে ছিল তার মা আর সদ্য বিবাহিত স্ত্রী আসমা। মা ছিলেন অতি নেককার, পরহেজগার মহিলা। তিনি সবসময় ছেলেকে তাগিদ দিতেন।
বাবা, মানুষের সাথে নরম ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নরম স্বভাব থেকে বঞ্চিত সে সমস্ত ভালো থেকে বঞ্চিত।
কিন্তু ফরিদের মেজাজ ছিল উল্টো। ছোটখাটো বিষয়ে রেগে যেত, বিশেষ করে স্ত্রী আসমার ওপর। একদিন আসমা রান্নায় একটু দেরি করে ফেলল। ফরিদ রাগ করে বলল,
তুমি কি কিছুই ঠিক মতন করতে পারো না?
আসমা চোখের পানি লুকিয়ে চুপ করে গেল। সে রাতে চুপি চুপি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করল।
হে আল্লাহ, আমি কারো সঙ্গে ঝগড়া চাই না। আমি শুধু চাই আমার স্বামী আমাকে হৃদয় থেকে বুঝুক। যদি আমি নির্দোষ হই, তাহলে তুমি ন্যায় বিচার করো আমার জন্য।
এ ঘটনা শুনে ফরিদের মা ছেলেকে বোঝালেন,
বাবা, তুমি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে তার স্ত্রীর কাছে সর্বোত্তম।
মা, আমি তো তাকে খারাপ ব্যবহার করি না, শুধু মাঝে মাঝে রাগ হয়।
তুমি বুঝছ না, রাগের একটিমাত্র শব্দ যদি স্ত্রীর হৃদয় ছুরির মতো লাগে, আর যদি সে আল্লাহর কাছে নালিশ করে, সেই চোখের পানি আখিরাতে তোমার সর্বনাশ ডেকে আনবে।
কয়েক মাস পরে মা ইন্তেকাল করলেন। ফরিদ মায়ের জানাজার পর গভীর শূন্যতায় ভুগতে লাগল। সেই সময় আসমা তাকে সমর্থন দিল, যত্ন নিল।
আমি তোমার মা হতে পারবো না, কিন্তু চেষ্টা করব সব সময় তোমার পাশে থাকার, ইনশাআল্লাহ।
এক রাতে ফরিদ স্বপ্ন দেখল। স্বপ্নে তার মা আসলেন, চোখ দিয়ে অঝোরে পানি ঝরছে। মা বললেন,
বাবা, তুমি স্ত্রীর হৃদয় ভেঙে দিচ্ছ। তুমি কি জানো না, নির্যাতিত মানুষের আর্তনাদ আর এতিমের চোখের পানি সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়?
ফরিদ ঘুম ভেঙে কাঁপতে লাগল। পরদিন বাজার থেকে ফেরার পথে সে মসজিদে ঢুকল। ইমাম সাহেব খুতবা দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের বিষয়ে আল্লাহকে ভয় করো, কারণ তোমরা তাদের আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ। ফরিদ বাড়ি ফিরে স্ত্রীর সামনে গিয়ে বসে পড়ল।
আসমা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আজ থেকে আমি বদলাতে চাই। আমাকে মাফ করে দাও।
আসমা অবাক হয়ে বলল,
তুমি আমার স্বামী, আমি তোমার জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করেছি। আমি তোমাকে অনেক আগেই মাফ করে দিয়েছি।
সেদিন থেকে ফরিদের জীবন বদলে গেল। সে ছোট ছোট কাজে আসমার হাত ধরত, নামাজে একসাথে দোয়া করত আর হাসি মুখে সংসার চালাতো। বন্ধুরা, মনে রেখো, রাগ কখনো মঙ্গল আনে না। মানুষের হৃদয় ভাঙা সবচেয়ে বড় জুলুম। আর স্ত্রীর চোখের পানি যদি আল্লাহর কাছে পৌঁছে যায়, সেটা আখিরাতে তোমার হিসাব ভারী করে দেবে। তাই জীবনে সর্বদা মায়ের পদতলে জান্নাত, স্ত্রীর প্রতি কোমলতা আর আল্লাহর ভয়, এই তিনটিই মানুষকে প্রকৃত সফলতা এনে।